চমক রেখে এশিয়া কাপে শক্তিশালী দল ঘোষণা আফগানিস্তান। সংযুক্ত আরব আমিরাতে গড়াতে চলা এশিয়া কাপ টি টোয়েন্টির জন্য দল দিয়েছে আফগানিস্তান। রশিদ খানের নেতৃত্বাধীন দলে ফিরছেন top order batter Ibrahim Zadran, allrounder Sharafuddin Ashraf এবং রহস্যময় স্পিনার আল্লাহ মোহাম্মদ গজনফার। এশিয়া কাপে বি গ্রুপে আফগানিস্তান। গ্রুপে বাংলাদেশের পাশাপাশি অন্য দুই প্রতিপক্ষ শ্রীলঙ্কা ও হংকং। নয় সেপ্টেম্বর আবুধাবিতে টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে মিশন শুরু হবে তাদের। একই ভেন্যুতে ষোলোই সেপ্টেম্বর বাংলাদেশ এবং আঠারোই সেপ্টেম্বর শ্রীলঙ্কার মুখোমুখি হবে তারা। এশিয়া কাপে আফগানিস্তান দল: রশিদ খান অধিনায়ক, রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, দারবিশ রাসুলি, সিদ্দিকুল্লাহ অটল, আজমতুল্লাহ ওমরজাই, করিম জানাত, মোহাম্মদ নবী, গুলবাদিনী নায়েব, শরফুদ্দিন আশরাফ, মোহাম্মদ ইশাক, মুজিবুর রহমান, আল্লাহ মোহাম্মদ গজনফার, নূর আহমেদ, ফরিদগুল্লাহ, নবীন হাসান ও ফারুক আহমেদ। রিজার্ভ ওয়াফিউল্লাহ তারাখিল, লাঙ্গেলিয়ানা খাতরে এবং আবদুল্লাহ আহমদ জাই।